لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া ও সুজুদ, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের প্রত্যেককে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে হাজার হাজার লক্ষ কোটি কোটি মানুষ থেকে কিছু কোষ্ঠী পাথর এনে বাছাই করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে 3 দিন ব্যাপী বিপণীবাগের 33তম ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের দ্বিতীয় দিন শেষ অধিবেশনে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আসার বসার এবং জাতির সেরতাজ উলামা ইকরামের সহবত অর্জন করে কোরআন ও হাদিস থেকে কিছু দ্বীনি আলোচনা আল্লাহ তাআলা করার এবং শোনার তৌফিক দান করেছেন, তৌফিক এনায়েত করেছেন। এই জন্য প্রত্যেকেই প্রত্যেকের অন্তরের অন্তঃস্থল থেকে মহব্বতের সাথে শুকরিয়া থান চিৎকার করে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই কোরআনের মাহফিলে আসতে পেরে, বসতে পেরে, ওলামা একরামের সহবত অর্জন করতে পেরে আপনারা খুশি না বেজার? অল্প না বেশি? এই যে কোরআনের মাহফিলে আসলাম আর বসলাম, আমার আল্লাহ কি আমাদেরকে ঠকাইছেন না জিতিয়ে দিয়েছেন? আল্লাহ জিতিয়ে দিয়েছেন। বলে কিভাবে? বলে যে স্থানের মধ্যে কোরআনের কথা বলা হয়, যেই স্থানের মধ্যে ওলামা একরাম নসিহত পেশ করেন, ওই জায়গাটা আমার আল্লাহর কাছে সাধারণ কোনো জায়গা থাকে না, ওই জায়গাটা আমার আল্লাহর কাছে জান্নাতের টুকরা বাগান হয়ে যায়। বলে শুধু কি তাই? বলে না না, শুধু তাই নয়, যে স্থানের মধ্যে কোরআনের কথা বলা হয়, হাদিসের কথা বলা হয়, আমার আল্লাহর আসমানের রহমতের ফেরেশতারা প্যান্ডেলের চতুর্দিক দিয়ে বেষ্টনী দিয়ে রাখে। সুবহানাল্লাহ। একজনের উপর আরেকজন, আরেকজনের উপর আরেকজন, করতে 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 ফেরেশতাদের সারিবদ্ধ আমার আল্লাহর আরশ আজিম পর্যন্ত পৌঁছায় যায়। জোরে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ কি সব জানেন না? আল্লাহ সব জানেন। তারপরে রহস্য করে ফেরেশতাদেরকে ডাক দেয়, বলে এই ফেরেশতা, তোদের কি সমস্যা? ফেরেশতারা ডাক দেয়, বলে আল্লাহ কি সমস্যা? বলে তোদের কি আর কোনো কাম কাজ নাই? এই যে বিপণীবাগ ঐতিহাসিক 3 দিন ব্যাপী তাফসীর কোরআন মাহফিল হচ্ছে, এই মাহফিলের প্যান্ডেলটা চতুর্দিক দিয়ে বেষ্টনী দিয়ে রাখছস, আবার একজনের উপর আরেকজন করতে করতে আমি আল্লাহর আরশ পর্যন্ত চলে আসছস, তোদের কি আর অন্য কোনো কাজ নাই? আমি আল্লাহ কি তোদের অন্য কোনো কাজ দেই নাই? তো ফেরেশতারা ডাক দেয়, বলে আল্লাহ, আপনার বান্দাগুলো আপনার বড় ভালোবাসে, আপনার বান্দাগুলো আপনার বড় মহব্বত করে, আপনার বান্দাগুলা আপনার মহব্বত কইরা, আপনাকে ভালোবাসা, দুনিয়ার সব কাজ বাদ দিয়া তারা কোরআনের মাহফিলে আসছে। আল্লাহ জিজ্ঞেস করে, কেন আসছে? বলে, আল্লাহ আপনারে ভালোবাসে, এই জন্য আসছে। আল্লাহ জিজ্ঞেস করে, আমারে যে বাবা ভালোবাসে, আমার বান্দারা আমারে কোনোদিন দেখছেনি? বলে, না না আল্লাহ, আপনার বান্দাগুলো কখনো আপনাকে দেখে নাই। আল্লাহ জিজ্ঞেস করেন, আমার নবী কি দেখছে? বলে, না আল্লাহ, আপনার নবীকেও দেখে নাই। আল্লাহ জিজ্ঞেস করে, আমার বানানো জান্নাত দেখছে? বলে, না আল্লাহ, তাও দেখে নাই। বলে, আমার বানানো জাহান্নাম দেখছে? বলে, না আল্লাহ, তাও দেখে নাই। বলে, আমাকে দেখে নাই, আমার রসুলকে দেখে নাই, আমার বানানো জান্নাত দেখে নাই, আমার বানানো জাহান্নাম দেখে নাই, তারপরেও আমার বান্দারা আমারে এত ভালোবাসে, যদি আমারে দেখতো কি করতো? ফেরেশতারা জবাব দেয়, আল্লাহ, বান্দা যদি আপনি মালিক আল্লাহরে একটা নজর দেখতো, তো দুনিয়ার সব কিছু বাদ দিয়া আপনি আল্লাহর প্রেমে মশগুল হয়ে যেত, আপনি আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যেত। জোরে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ বড় খুশি হয়ে যায়। আমার আল্লাহ বড় খুশি হয়ে ডাক দিয়ে বলেন, এই যে আমার বান্দাগুলো আমারে এত ভালোবাসে, দুনিয়ার সব কাজ বাদ দিয়া কোরআনের মাহফিলে আসছে, তাফসীরের মাহফিলে আসছে, বিনিময় তারা আমি আল্লাহ